প্রেসার কুকারটা আমার সামনে ব্লাস্ট, কত বড় বিপদ, মানে কিভাবে ব্লাস্ট হতো। ছোট্ট ছোট্ট লাড্ডুগুলোর মধ্যে দেখতে খুব সুন্দর। সব কিন্তু 20 দিন 25 দিন আগে। এখানে স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh Vlog। আজকে হলো বুধবার, মিঠি অলরেডি স্কুলে চলে গেছে, ওকে টিফিন ফিফিন বানিয়ে দিয়েছি। আর আমি এখন ঘরের টুকটাক কাজ করছি, করতে করতে ব্লগটা স্টার্ট করলাম। মা প্রায় 3 বছরের কাছাকাছি, 3 বছর পর আমার বাড়ি এলো। মায়ের বয়স হয়েছে, এখন একা আর কোথাও যাওয়া আসা করতে পারে না, কেউ নিয়ে গেলে নিয়ে এলে তবেই হয়। মা, জেঠিমা, দিদি, ছোটি ওরা সবাই এসছে, খুব ভালো লাগলো সেদিনকে। মিঠির আফসোস যে ও টিউশন ছিল, ও বেশিক্ষণ থাকতে পারেনি ওদের সাথে, তো কিছু করার নেই, মিঠিকেও আবার সময় করে ওদের বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবো। যাই হোক, আজকের দিনটাকে শুরু করি। না জাস্ট বসালাম, ডাল বসিয়েছি, এখানে বাঁধাকপি কেটে রাখলাম, এখানে আলু টমেটো এগুলো সব এবার ধুয়ে নেব। তো ডালটা আগে হয়ে যাক। ডালটা বসিয়ে রেখে দিয়েছিলাম, বসিয়ে রেখে আমি ব্রেকফাস্টটা করতে গেলাম। এসে দেখি যে মারাত্মক কাণ্ড। ডাল বসিয়েছিলাম একদম অল্প সামান্য, যার জন্য একটা মানে রীতিমতো এই গ্যাসে বসানো ছিল, ওখান থেকে ছিটকে বেসিনের এখানটা এসে পড়েছে। কিভাবে ব্লাস্ট হতো, এই যে এখানে যে এইটা, এই যে বোঝা যাচ্ছে, এটা পুরো যেটা দেওয়া আছে পিছনে পুড়ে গেছে, পুড়ে পুরো ছেড়ে উঠে চলে এসছে, ওই জন্যে জাম্প করেছে। একা ঘরে অনেক বড় বিপদ হতে পারতো, ওই জন্যই বলি যে একা ঘরে কিছু হলে হঠাৎ করে কেউ দেখার লোক নেই। প্রেসার কুকারটা আমার সামনে ব্লাস্ট করতো যে কত বড় বিপদ হতে পারতো। ঠাকুরের বিশাল কৃপা, অসীম কৃপা, বড়দের আশীর্বাদ যে কোনো বড় বিপদ কিছু ঘটেনি, নাহলে ঘটবো বললে ঘটতে পারতো। তার মধ্যে দাম করে একটা আওয়াজ এলো, আমি বললাম, কি হলো, গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হলো নাকি, এত জোর আওয়াজ। দেখছি প্রেসার কুকারটা গ্যাসের এই বার্নারে আমি বসিয়েছিলাম, এই বার্নার থেকে জাম্প করে একদম বেসিনের পাশে, বিশাল জোর আওয়াজ হয়েছে। তো ওই যে ওই নিকেলিংটা উঠে গেছে, ওটা নিয়ে যেতে হবে, ঠিক করাতে হবে। তো যাক, এবার রান্না করি। সবসময় তো সাবধানেই সব কিছু করার চেষ্টা করি, তো যখন যেটা হবার থাকে সেটা হয়, বাকি ভগবানের ইচ্ছা। এদিকে বাঁধাকপিটা ভাপতে দিয়েছি, আর এখানে আলুটা কষাচ্ছি, মশলা বাটবো বলে মশলা রেখেছি। আর এই যে টমেটো। লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, এইভাবে প্রেসার কুকার ফেটে যায়, ব্লাস্ট হয়, এগুলো শোনা আছে, জানা আছে, কিন্তু নিজের লাইফে প্রত্যক্ষ মানে চাক্ষুষ এক্সপিরিয়েন্স এই ফার্স্ট টাইম হলো, যার জন্য একটু খুব ভয় পেয়ে গেছিলাম।
এখন বাজে প্রায় বেলা 1টা। চলো এবার স্নান করে নিই। বেলায় খাবার খাচ্ছে কি, স্কুলের টিফিনে দেওয়া ওই যে আলুর দম আর লুচি। আবার এখন আমাকে লুচি বানানো করালো, ভাত খেলো না। এই ছোট্টি মিহিদানা সীতাভোগ নিয়ে এসেছিল, সেগুলোকে এর ভিতরে ঢুকিয়ে এবার খাবে। তো এই হচ্ছে ওর লাঞ্চ আজকে। এখন গরমে বেলা 3টের সময় আমাকে লুচি বানানো করালো আমার মেয়ে। তো এখন বাজে সন্ধ্যে 7টা, এখন রেডি টেডি হয়ে গেলাম। এখন যাবো মিঠিকে টিউশন থেকে নিয়ে আসতে। আর প্রচন্ড ভ্যাবসা গরম, বর্ষা আজকে নামার কথা ছিল, বর্ষার বউ আজকে হলো না। সেই ভোরবেলায় একটু বৃষ্টি হয়েছে, তারপর আর কোনো বৃষ্টি নেই। বাড়ি ফিরলাম, আর ও বাড়ি ফেরার সাথে সাথে আমার সাথে যুদ্ধ লেগে গেছে যে কিন্ডার জয় খাওয়া নিয়ে। সুইটি 4টে কিন্ডার জয় দিয়েছিল, তার মধ্যে 3টে ও আত্মসাৎ করে ফেলেছে। ঠিক আছে, একটা আমি লুকিয়ে রেখেছিলাম যে আমি খাবো বলে, সেটার উপরে এখন ইয়ে করছে। তো এখন ও সুইস রোল কেটে খাচ্ছে, দেখাচ্ছি। তো এই হচ্ছে সেই কিন্ডার জয়। তো এটার আজকে আনপ্যাকিং করব। আর এই হচ্ছে এই যে কিন্ডার জয়, একটার সাথে একটা খাপ ফ্রি চলে এসছে।
হুম।
দেখি খেলনা কি আছে, কোনটায় খেলনা আছে? এইটা
ওই একই, প্রথমেরটা অন্য কালার,
কোথায়? এই যে এই খেলনাগুলো বেরিয়েছে, কি সুন্দর এইটা না, হাওয়াতে আবার ওড়ে, কি সুন্দর খেলনাগুলো কিন্তু দারুণ, ওই জন্যই দামটা নেয়, নইলে ওই দুটো লাড্ডুর মধ্যে কি কি আছে অ্যাসেম্বল করছে।
অন্য কালার।
এই যে ইনস্টল হয়ে গেছে প্রত্যেকটা, মানে কিন্ডার জয়ের এই মানে ক্যারেক্টার গুলো যেগুলো দেয়, এগুলো দেখতে খুব সুন্দর। এটাতে ওর একদম আত্মাটা ছটফট ছটফট করছিল, এই দুটো ছোট্ট লাড্ডুর মধ্যে যে কি থাকে, ছোট্ট ছোট্ট লাড্ডুগুলোর মধ্যে ভগবান জানে। আমার তো একদম খুব একটা প্রিয় নয়, তো ওই তবু ওর ভালো লাগে। তো খাক, খেয়ে আবার স্কুলের প্রচুর অ্যাক্টিভিটি আছে, সেগুলো আবার আমাকে করতে হবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে আবার রাত্রের রুটি হোক পরোটা হোক সেটা বানাতে হবে।
আর তার মধ্যে দুদিন পর আমার সায়েন্স কুইজ কম্পিটিশন,
এখন বাজে রাত 8:10।
তাও টপার এসছে।
তো এবার করে নি, আগে রান্নাঘরে ঢুকি, রান্নাঘরের কাজ সেরে একবারে অ্যাক্টিভিটিটা করতে গেলে ঘন্টাখানেক সময় লাগে। তো ওদের হারবেরিয়াম প্রজেক্ট দিয়েছে, পাতা শুকিয়ে সেগুলো কালেক্ট করে সেগুলোকে মানে শুকিয়ে সেগুলো আবার এক একটা পেজে চিটিয়ে অনেক কিছু আছে। আপাতত রান্নাটা করি। এই যে হারবেরিয়াম করতে দিয়েছে, পাতাগুলো প্র্যাকটিক্যাল পেপারে সব চিটিয়ে মার্জিন টেনে। মাদের আর শান্তি কোথায়, সংসারের কাজ করো, ঘরের কাজ করো, এই যে এই একটা পেজ, এগুলো সব কিন্তু 20 দিন 25 দিন আগে এগুলো সব মানে বইয়ের ভিতরে ভিতরে রেখে দিয়েছিলাম ড্রাই করার জন্য।
বই।
এই যে তারপর এই যে ওকে সমস্ত নোট তৈরি করে দিলাম এখানে, ওগুলো দেখে দেখে এখন লিখবে এখানে, কালকে জমা দিতে হবে ফাইল। আর কভার পেজটাও সুন্দর এঁকেছে, কোথায় আছে কি জানি। আর এই হচ্ছে ওর কভার ফাইলের কভার পেজ করেছে। এই একটা কভার পেজ এঁকেছিল, আঁকার পর এটা বেশি ভালো লাগছে বড় আকারের, কিন্তু এখানটায় কিছু একটা প্রবলেম হয়েছে, যার জন্য এই কভার পেজটা ও আর দেবে না। আর এটা হচ্ছে অ্যালোভেরাটা, অ্যালোভেরাটা পুরোপুরি তো শুকায়নি, যতটা পেরেছে চুপসে গেছে, তো এটাও বইয়ের ভিতরেই রাখা ছিল।
এত হিউমিডিটি বেড়ে গেছে যে পারা যাচ্ছে না। রান্নাঘরে একবার আটা মেখে পালালাম হাওয়া খাওয়ার জন্য। আবার এখন এই যে বানালাম রাত্রে ডিনারে আলু পরোটা। আলু পরোটা বানাতে গিয়ে আর স্যালাড কাটতে গিয়ে নাজেহাল অবস্থা, ঘেমে। তো যাই হোক, ডিনার আমার বানানো কমপ্লিট। যে আলু পরোটা একদম অনেকদিন পর বানালাম। আর এখানে স্যালাড কেটে সস দিয়ে এই হচ্ছে আমাদের মা আর মেয়ের রাত্রে ডিনার।
জয়টা খেয়ে তার মধ্যে কি ভরেছে দেখুন।
এরপরের দিকটা করে নি দাঁড়া।
থাইটা ওঠা, হ্যাঁ এই যে মিহিদানা আর সীতাভোগ দিয়ে ও বানিয়েছে কিন্ডার জয়। খেয়ে শেষ করলো কিন্ডার জয়টা, তারপর এই যে এক সাইডে সীতাভোগ, এক সাইডে মিহিদানা। ও কি ব্রিলিয়ান্ট বুদ্ধি। যাই হোক, আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।